প্রিয় দিনী ভাই ও বোন, রজব মাস চলছে, শবে মেরাজের মাস চলছে, যে মাসে আল্লাহ তাআলা আসমানের দরজাগুলা খুলে দেন। আল্লাহ তাআলার কাছে বান্দা যা চায় আল্লাহ ওয়াদা করে বলেছেন আমি বান্দাদেরকে তাই দিয়ে দেই। এই রজব মাস বরকতের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি দোয়া নবীজি পড়তেন। আমরা যদি, ও আমার মা বোনেরা, আমি আপনাদেরকে বলছি, ও আমার সম্মানিতা মায়েরা, আমার মুসলিম ভাইয়েরা, এই তিনটি দোয়া পড়লে সাথে সাথে আল্লাহ তাআলার পক্ষ থেকে গাইবী সাহায্য আসবে, দোয়া কবুল হবে, জীবনের গুনাহগুলা মাফ হয়ে যাবে, টাকা পয়সা ধন দৌলতে বরকত হবে, আল্লাহ খুশি হয়ে আল্লাহ তাআলা আপনাকে মর্যাদা বাড়িয়ে দিবেন। যে দোয়া করবেন আল্লাহ ওয়াদা করে বলেছেন সে দোয়াই কবুল হয়ে যাবে। এই মাস রজব মাস হলো বরকতময় মাস, বরকতে ভরপুর মাস হলো রজব মাস। এ মাসে হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাস সম্পর্কে বললেন, রজাবা শাহরুল্লাহ, এ মাস হলো আল্লাহর মাস। প্রত্যেকটা মাসই তো আল্লাহর, তাহলে বিশেষ করে এই মাসটাকে আল্লাহর মাস কেন বললেন? আল্লাহু আকবার। কারণ হলো এই মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ তাআলা বন্ধুকে আল্লাহ তাআলা ভ্রমণ করা মসজিদে হারাম থেকে মসজিদে আকসা নিয়েছেন। কোরআনে সেটা আছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা বন্ধুকে ভ্রমণ করাইছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, তারপরে সাত আসমান পাড়ি দিয়ে লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ তাআলার নিদর্শনাবলী আল্লাহ তাআলা দেখিয়েছেন। তারপরে মেরাজে নবীজি যখন চলে আসবেন, মেরাজে আল্লাহ তাআলা নবীজিকে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা নবীজিকে গিফট করলেন। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন নবীজি। উম্মতের কথা, উম্মতের দরদি নবী উম্মতের কথা চিন্তা করে করে তিনি পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে কমাতে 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 পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন।
আল্লাহ বললেন, হাবিব, নামাজ কমেছে কি হয়েছে? যদি আপনার ইমানদার উম্মতগুলা, নারী পুরুষগুলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো সুন্দর করে আদবের সাথে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি পড়ে, তাহলে তাদের আমল নামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি আমি আল্লাহ তাআলা দিয়ে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। এই পবিত্র শবে মেরাজের মাস, মেরাজের মাস চলছে, রজব মাস চলছে, বরকতময় পূর্ণ মাসে এই তিনটি দোয়া, জিকির, ইস্তেগফার যদি পড়তে পারেন কপাল খুলে যাবে। এই ইস্তেগফার, এই দোয়া পড়ে, এই জিকির করে যদি আল্লাহ তাআলাকে ডাকেন, উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ তাআলার সাথে সাথে জবাব দেন। আল্লাহু আকবার। কোরআন শরীফে বলা আছে, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ পাক তাদেরকে তাই দিয়ে দিব। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, এই রজব মাসে, শবে মেরাজের মাসে জিকির বেশি বেশি করার জন্য, দোয়াগুলা বেশি বেশি করার জন্য আল্লাহ পাক কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। এই ইমানদার নারী পুরুষ, তোমরা বেশি বেশি পরিমাণে আল্লাহর নামের জিকির করো, বেশি বেশি পরিমাণে আল্লাহর নামের জিকির করো। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ সুবহানাহু তাআলা আরেক জায়গায় বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, ও ইমানদারেরা, ও ইমানদার নারী পুরুষ, যদি তোমরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখো, আমি আল্লাহকে ভয় করে করে যদি ইবাদত করো, বন্দেগি করো, জিকির করো, আল্লাহ পাক বলেন ফাতাহনা আলাইহিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনে যত বরকতের দরজা আছে সবগুলা বরকতের দরজা যিনি খুলে দেন তিনি হলেন আল্লাহ। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, সব বরকতের দরজা খুলে দিবেন এই তিনটি দোয়া যদি পড়তে পারেন। এই তিনটি দোয়া পড়বেন, পড়ার আগে সুন্দর করে আপনাকে অজু করে নিতে হবে। অজুটা করতে হবে নবীর তরিকা মতো। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজুটা সুন্দর করে করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নম্বর পুরস্কার হলো অজুর পানির সাথে গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজু যখন শেষ, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, অজু যখন শেষ হয়ে যাবে, এই তিনটি দোয়া জিকির ইস্তেগফার কোন সময় পড়বেন? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পড়বেন, জোহরের ফজরের পরে পড়বেন, জোহরের পরে পড়বেন, আসরের পরে পড়বেন, মাগরিবের নামাজ পরে পড়বেন, এশারের নামাজ পরে পড়বেন, রাতের বেলা ঘুমানোর আগে পড়বেন। এই তিনটি দোয়া জিকির ইস্তেগফার পড়ার আগে এক নম্বরে দুরূদ শরীফ এগারো বার পড়ে নিবেন। এগারো বার দুরূদ শরীফ পড়বেন। যারা পারেন নামাজের দুরূদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা ছোট্ট দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মা বোনেরা আমার, এই দুরূদ পড়লে আল্লাহ তাআলা একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ করে দেন, দশটি নেকি দান করেন, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তারপর আমার মা বোনেরা, এক নাম্বার যেই দোয়াটি পড়বেন, নবীজি রজব মাসে শাবান মাসে এই দোয়াটি বেশি বেশি পড়তেন। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে তিনবার করে পড়বেন, রাতের বেলা ঘুমানোর আগে তিনবার করে পড়বেন, অবসর সময়েও এই দোয়াটা পড়বেন। দোয়াটা নবীজি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আরেকবার বলছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থ কি? অর্থটা বড়ই চমৎকার। হে আল্লাহ, রজব শাবানে বরকত দাও, অর্থাৎ শবে মেরাজের মাস রজব মাস এবং শাবান মাসে বরকত দাও, রমজান মাসে আমাকে পৌঁছে দাও, যেন রমজান মাসের রহমত বরকত নাজাত যেন পেতে পারি, নেকি যেন পেতে পারি, ফাজাইল যেন পেতে পারি। আল্লাহু আকবার। দুই নম্বর দোয়াটি হলো, এটি একটি ইস্তেগফার। আল্লাহু আকবার, সেরা শ্রেষ্ঠ দামি একটি ইস্তেগফার। এই ইস্তেগফারটি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এগারো বার করে পড়বেন, রাতের বেলা ঘুমানোর আগে এগারো বার পড়বেন, অবসর সময় পড়বেন। ছোট্ট ইস্তেগফার। এই ইস্তেগফারটি পড়লে আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার, জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় মা বোনেরা আমার, ইস্তিগফারটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আরেকবার বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি পড়বেন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে, রাতের বেলা ঘুমানোর আগে অবসর সময় পড়বেন। তিন নম্বর যে দোয়া, সেই দোয়া হলো একটি জিকির করবেন, বেশি বেশি একটি জিকির করবেন। যে জিকির করলে ইমান নতুন হয়, ইমান মজবুত হয়। যেই জিকির করলে আল্লাহর আরশ নূরের খুঁটি কাঁপতে থাকে, আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়। এই জিকির আল্লাহর আরশ আজিমে পৌঁছে যায়, আল্লাহ তাআলা দোয়া কবুল করেন এবং পঞ্চাশ বৎসরের গুনাহ আল্লাহ তাআলা সাথে সাথে মাফ করে দেন। শুধু তাই নয়, ঈমানের সাথে মৃত্যু নসিব হবে, পরকালে জান্নাত পাবেন। আল্লাহ বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির। এই জিকিরটি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এগারো বার এগারো বার করে পড়বেন। আর রাতের বেলা ঘুমানোর আগে অবশ্যই একশো বার পড়বেন। জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে আবারও এগারো বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন। তিনবার মুনাজাতের শুরুতে পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে প্রথমে আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোন, স্ত্রী ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। সব দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার যত চাওয়া আছে, হাজত আছে, প্রয়োজন আছে, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাসভাবে আপনি এই পবিত্র রজব এবং শাবান রমজান মাসের পরিপূর্ণ ফাজাইল বারাকা আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনাকে দিবেন। তারপর যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ তাআলা এই তিনটি দোয়া আমাদের সবাইকে, প্রত্যেকটা মা বোনকে, মুসলিম ভাইদেরকে, সবাই যেন তিনটি দোয়া পড়তে পারি, জিকির করতে পারি, ইস্তেগফার পড়তে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।